বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয় এ বিজয় তোমার আমার এবং বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার স্বর্ণ চোরা বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয় বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয় এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার বর্ণচরা অন্য কারণ বিজয় মানে দুঃখের হাজার রাত পেরিয়ে নতুন সকাল এসে বলল হেসে হেসে দুঃখের হাজার রাত পেরিয়ে নতুন সকাল দেখো স্বপ্ন বলো কিসের ভাবনা ভয় এ বিজয় তোমার আমার এবিজয় বিজয় তোমার এ বিজয় তোমার আমার সার্ধ লোভী বন্য কারণ বাংলাদেশের বিজয় মানে সবুজের যা বাংলাদেশের বিজয় মানে লালসবুজের এ বিজয় তোমার আমার তোমার আমার তোমার আমার বর্ণচরা অন্য কারণ বাংলাদেশের বিজয় মানে সবুজের য বাংলাদেশের বিজয় মানে লালসবুজের য